আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মুরগি কুচে বসানোর সঠিক নিয়ম। আলহামদুলিল্লাহ আমার এতগুলা মুরগি আমি যেই নিয়মে কুচে বসাইছি সেই নিয়মটি আমি আপনাদেরকে দেখাবো এবং খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার এখানে যতগুলা মুরগি দেখতে পাচ্ছেন সবগুলা মুরগি মুরগি পনেরো ষোলোটা করে ডিম দেয়। তবু আমি কয়টা ডিম দিয়ে মুরগি কুচে বসেছি সেটা আপনারা দেখুন, মাত্র বারোটা। মাত্র বারোটা ডিম দেওয়ার কারণ হলো যাতে মুরগি সঠিকভাবে এই ডিমে তা দিতে পারে, তার জন্য আমি মাত্র বারোটা ডিম দিয়ে কুচে বসাইছি। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি খের ব্যবহার করছি, এমনকি ছাই ব্যবহার করছি। ছাই ব্যবহার করছি। ছাইয়ের মধ্যে আপনার যে সাদা সাদা ফাউটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে ন্যাপথলিনের গুঁড়া। তার পাশাপাশি আমি সামান্য পরিমাণে আপনার কেরোসিন তেল ব্যবহার করছি। কেরোসিন তেল ব্যবহার করার কারণ হচ্ছে যাতে পোকামাকড় বা পিঁপড়া যাতে না আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মুরগি বাড়ির ভিতরে রাখি যাতে অন্য মুরগি এই মুরগিগুলোকে বিরক্ত করতে যাতে না পারে, সেই জন্য আমি আমার মুরগিগুলোকে বাড়ির ভিতরেই রাখি। এখন আল্লাহ না করুক এখানে মুরগি থাকাকালীন অবস্থায় কোনো সময় যদি এই মুরগিটাই ধরেন এই মুরগির ডিম ভেঙে ফেলো, তাহলে অবশ্যই এখানে পিঁপড়া আসবে। তাই পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্যই আমি মূলত কেরোসিন তেল ব্যবহার করছি। আর ন্যাপথালিনের গুঁড়া ব্যবহার করার মূল কারণ হচ্ছে যাতে তেলাপোকা যাতে না আসে। আপনারা মুরগির ঘরে খেয়াল করলে দেখবেন সবসময় তেলাপোকা থাকে, মানে মুরগি যেখানে থাকবে সেখানে তেলাপোকা থাকবে, এটা স্বাভাবিক। তো তেলাপোকার হাত থেকে বাঁচার জন্য আমি ন্যাপথালিনের গুঁড়া ব্যবহার করছি। তার পাশাপাশি আমি ছাই ব্যবহার করছি। ছাই ব্যবহার করার কারণ হলো, মনে করেন এখানে এতগুলা ডিম রয়েছে, এখানে যদি আপনি ছাই ব্যবহার করেন তাহলে আপনি ডিমগুলো নাড়াচাড়া তেমন একটা করবে না এবং মুরগি সঠিকভাবে তা দিতে পারে। আর আপনারা যদি ছাই ব্যবহার করেন তাহলে ছাইয়ের কারণে আপনার মুরগির উমটাও ভালো হয়, তার জন্য ছাই ব্যবহার করা উত্তম। আপনারা সবসময় ছাই ব্যবহার করবেন। তার পাশাপাশি দেখেন আমি এখানে খাবার রেখে দিয়েছি, যখন মনে করেন মুরগি এখান থেকে বের হবে যাতে ও খাবার খেতে পারে। থেকে বের হওয়ার পরে যদি খাবার খায় তাহলে ওর শরীরটাও ঠিক থাকবে এবং ও ঠিক মতো তাও দিবে এবং আপনি কাঙ্ক্ষিত বাচ্চাও পাবেন। তার জন্য আপনারা সবসময় মুরগি কুচে বসানোর সময় অবশ্যই খাবার দিবেন পাশে, যাতে ও খাবার খাইতে পারে। আমি ঠিক এই নিয়মেই মুরগি কুচে বসায় থাকি এবং আমার বাচ্চার রেজাল্টও খুব ভালোই আসে। যেমন দেখেন আমার এখানে বাচ্চা দিছে মুরগি, আবার এখানেও বাচ্চা দিছে। এই তিনটা মুরগি আমি একসাথে বসাইছিলাম, একদিনে বসাইছিলাম, যাতে আমি একবারে বাচ্চা পাই এবং একসাথে যাতে ভ্যাকসিন করতে পারি, এতে আমার সুবিধা হবে তার জন্য। ও এখন আপনারা আরেকটা জিনিস আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই এই দুইটা মুরগিতে আপনি খের ব্যবহার করছেন, তাহলে এই মুরগিগুলোতে খের কেন ব্যবহার করেননি? তাহলে আমি আপনাদেরকে বলবো, কারণ হলো এই মুরগিগুলো আমি নতুন বসাইছি। এই মুরগিগুলো যখন নতুন বসাইছিলাম তখন এদের এদেরকে আমি খের ব্যবহার করছিলাম। যখন বাচ্চা ফুটবে তার ঠিক দুই তিন দিন আগে আমি আপনার খেরগুলা সরায় রাখছি।
তার কারণ হলো এই মুরগিগুলো বাচ্চাগুলো যখন বের হবে, তারপরে আপনার যদি খেরে থাকা কেরোসিন তেল বা আপনার ন্যাপথলিনের গুঁড়া বা আপনার ছাই থাকে, তাহলে বাচ্চাগুলা ঠিক মতো মানে চলাফেরা করতে পারবে না, এমনকি ঠিক মতো এটার ভিতরে থাকতে পারবে না। কারণ কেরোসিন তেলের একটা গ্রান আছে, ন্যাপথলিনের একটা গ্রান আছে। ভুলেক্রমে যদি বাচ্চাগুলো যদি ন্যাপথলিন খেয়ে ফেলে তাহলে ক্ষতি হতে পারে। তার জন্য আমি আপনার বাচ্চা হওয়ার তিন চার দিন আগে আমি সব খের, ন্যাপথালিন এমনকি কেরোসিন মিশ্রিত খের সব বাইরে ফালাইয়া দেই, যাতে আমার বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে, তার জন্য আমি ফালাইয়া দিই। তারপর আমি শুকনো কাপড় ব্যবহার করি, তার কারণে আমার বাচ্চাগুলা সুস্থ থাকে, সুন্দর থাকে। দেখেন কত জোরজোড়া বাচ্চাগুলা, আলহামদুলিল্লাহ নতুন একটা বাচ্চা জন্ম নিল। তার জন্য আপনারা এখানে কোনো খের দেখতে পাচ্ছেন না, কারণ বাচ্চা হওয়ার ঠিক দুই তিন দিন আগে আমি এখান থেকে খেরগুলো সরায় ফেলাই, এমনকি আইসুই যা আছে সব সরায় ফেলাই। এভাবেই আমি আমার মুরগিকে কুচে বসাই। আজকের ভিডিওটি দেখে যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।